আসসালামু আলাইকুম। হেকায়েতে সাহাবা হইতে পড়া হইতেছে। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিতনা সম্পর্কে জ্ঞান। বিখ্যাত সাহাবী হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম রহস্যবিদ সাহাবী হিসাবে খ্যাতি লাভ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুনাফিকদের পরিচয় ও যাবতীয় ফিতনা ফাসাদের রহস্যাবলী বর্ণনা করিয়া দিয়াছিলেন। কথিত আছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট কিয়ামত পর্যন্ত যত ফিতনা ফাসাদ ও গোলযোগ সংঘটিত হইবে সব কয়টি ধারাবাহিকভাবে বর্ণনা করিয়াছেন। এমনকি তিনশত ব্যক্তির দ্বারা সংঘটিত গোলযোগের কেউ কে নায়ক হইবে তার নাম ধাম, পিতামাতার নাম এবং বংশ পরিচয় পর্যন্ত বাতলাইয়াছেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিতেন, মানুষ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ভালো ভালো বিষয় দিয়ে জিজ্ঞাসা সম্পর্কে জিজ্ঞাসা করিতেন, আর আমি অশুভ বিষয় দিয়ে সম্পর্কে জিজ্ঞাসা করিতাম, যেন উহা হইতে বাঁচিয়া থাকিতে পারি। একদা আমি জিজ্ঞাসা করিলাম, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার বরকতে আজ আমরা যে মঙ্গলময় জীবন যাপন করিতেছি, উহার পর কি কোনো অমঙ্গলের আশঙ্কা রহিয়াছে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করিলেন, হ্যাঁ, অমঙ্গল আসিবে। আমি আবার আরজ করিলাম, উহার পর কি আবার মঙ্গলের আশা করা যায়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হ্যাঁ, মঙ্গল মঙ্গল আবার আসিবে, তবে অন্তরের অবস্থা আগের মতো আর থাকিবে না। তখন তুমি আল্লাহর কালাম পড়িতে থাকো এবং উহার অর্থের প্রতি মনোযোগ দাও এবং উহার আদেশ নিষেধের তাবেদারি করো। আমি পুনরায় আরজ করিলাম, সেই মঙ্গলের পর কি আবার অমঙ্গল আসিবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হ্যাঁ, এমন লোক সৃষ্টি হইবে যাহারা মানুষকে গোমরা করিয়া দিবে এবং জাহান্নামের দিকে লইয়া যাইবে। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি সেই জামানা পাই তবে আমাকে কি করিতে হইবে? বলিলেন, যদি তুমি তখন মুসলমানদের সম্মিলিত কোনো জামাত পাও এবং তাহাদের কোনো বাদশা থাকে, তবে তাহাদের সঙ্গে যোগ দাও, নচেত সব কয়টি দল ত্যাগ করিয়া নির্জনে বা কোথাও গাছতলায় বসিয়া যাইবে এবং যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সেখানে কাটিয়া দিবে। যেহেতু সমস্ত মুনাফেকের তালিকা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট বলিয়া দিয়াছিল, তখন অতএব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট মাঝে মাঝে জিজ্ঞাসা করিয়া লইতেন যে তার গভর্নরদের মধ্যে কোনো মুনাফেক আছে কিনা। একবার তিনি বলিয়াছিলেন, হ্যাঁ, একজন লোক আছে, তবে আমি তাহার নাম বলিব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝিতে পারিয়া সেই লোকটিকে বরখাস্ত করিয়া দিলেন। এইরূপ কোনো ব্যক্তি মারা গেলে তিনি দেখিতেন যে লোকটির জানাজায় হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীক হইয়াছে কিনা। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা শরীক হইলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ও তাহার জানাজায় শরীক হইতেন। মৃত্যুর সময় হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু পেরেশান অবস্থায় কান্নাকাটি করিতেছিলেন। উহার কারণ জিজ্ঞাসিত হইলে তিনি বলেন, সংসার ছাড়িয়া যাওয়ার ওপর আমার ক্রন্দন নয়, কেননা মৃত্যু তো আমার প্রিয় বস্তু, বরং আমি এই জন্য ক্রন্দন করিতেছি যে আমি পরওয়ারদিগারের সন্তুষ্টি লইয়া যাইতেছি না অসন্তুষ্টি লইয়া যাইতেছি। তারপর বলি বলিলেন, হে আল্লাহ, উহা আমার জীবনের শেষ মুহূর্ত, তুমি জান আমি তোমাকে কত ভালোবাসি, অতএব তোমার সাক্ষাতের সময় আমাকে বরকত দান করো। আবু দাউদ, উসদুল গাবা। আল্লাহ হাফেজ।